সালামু আলাইকুম ভিউয়ার্স, ফাতেমা ড্রাইভিং স্কুলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনারা যারা জিগজ্যাগ প্রশিক্ষণ দিতে চান, আপনাদেরকে আমি বিশেষ কিছু টেকনিক শিখাই দিব, এগুলো আপনারা করলে ঠিকভাবে দিতে পারবেন। ডাইন পাশের লুকিং গ্লাস ফলো করার পরে রডটার কাছাকাছি আসলে ডাইনে কাটবেন এক প্যাচ, এরপরে কিছু দূর যাওয়ার পরে আরও এক প্যাচ কাটবেন ডাইনে। ডাইনে কাটার পরে বাম পাশের লুকিং গ্লাস দেখবেন, দেখার পরে বামে কাটবেন ফুল, চার প্যাচ কাটবেন, চার প্যাচ কাটেন, চার প্যাচ একদম ফুল। চার প্যাচ কাটলে হ্যাঁ এই বাম দিকে বের হয়ে আসলে ডাইন দিকে লুকিং গ্লাসে তাকাইবেন, পরে ডাইন দিকে রড দেখুন দেখবেন, আসেন পিছনে আসেন, আসেন যেমনি আছে আসেন, আসেন পিছনে আসেন। হ্যাঁ এরপরে আস্তে আস্তে ব্রেক, ডাইনে কাটেন শুরু করেন, দুই প্যাচ কাট, তিন প্যাচ কাটেন, তিন প্যাচ আরও কাটেন, ব্রেক ব্রেক, ডাইনে কাটেন, আরও আরও কাটতে হবে। ডাইনে কাটলে গাড়ির চাকাটা বাম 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 দিকে বের হয়ে আসবে। এবার সোজা করেন, সোজা করে চলে আসবেন, সোজা করেন, সোজা করেন, বামে। আপনি তো ডাইনে বামে বুঝতেছেন না, বামে কাটেন, আসেন, সোজা করেন, ডাইনে কাটেন এখন। হ্যাঁ এখন আবার সামনের দিকে যান, সোজা করেন, চাকা সোজা করেন, চাকা সোজা বুঝেন, ব্রেক। আর ডাইন বাম বুঝেন না কে, চাকাই তো বুঝেন না কেন, ব্রেক ধরেন। এখন সামনের দিকে যান। আর সামনের দিকে যাওয়ার সময় খেয়াল, সামনের দিকে যাওয়ার সময় খেয়াল রাখবেন, সামনের মাথা যখন কাছাকাছি যাইব রডের, হ্যাঁ রডের কাছাকাছি যান। হ্যাঁ আস্তে আস্তে এবার ব্রেক ধরেন, হালকা স্লো করে ডাইনে কাটেন এক প্যাচ, ডাইনে এক প্যাচ কাটেন, আর কাটেন না, আর কাটেন না। হ্যাঁ ডাইনে কাটেন এক প্যাচ, আরও কাটেন এক প্যাচ। এবার একটু স্লো করেন, করার পরে বামে কাটেন, বামে বামে দুই প্যাচ কাটেন, দুই প্যাচ, হ্যাঁ আর এক প্যাচ, আর কাটেন না। এবার ব্রেক করেন, এবার ডাইনে কাটেন, খেয়াল করেন, হ্যাঁ ডাইনে কাটেন, আরও এক প্যাচ, হ্যাঁ এই যে ডাইনে বাঁকা আছে চাকা, আরও ডাইনে কাটেন। এবার ব্রেক করেন, বামে এক প্যাচ কাটেন, ফুল এক প্যাচ, হয় নাই, এই যে এই যে হইছে, যান সোজা সামনের দিকে যান, যান। হ্যাঁ এবার ব্রেক করেন, ব্যাক গিয়ার দেন, ডাইনে লুকিং গ্লাস ফলো করেন, আগে কাটবেন না, আমি বললে কাটবেন। সোলো আসেন, ডাইনে এক পেজ কাটেন হালকা, আর কাটেন না, আর কাটেন না, আর কাটেন না। হ্যাঁ এবার বামে কাটেন, হ্যাঁ কাটেন, আস্তে আস্তে কাটেন, কাটেন, বামে কাটেন, ফুল কাটেন, ফুল কাটেন, আসেন আসেন
এতক্ষণ একই জিনিস দেখাবি।
আসেন আসেন। এবার ডাইনে কাটেন, চালু, ব্রেক ধরে, ব্রেক ব্রেক, ডাইনে কাটেন, কাটেন, হ্যাঁ ডাইনে কাটা আছে, আসেন আসেন, পরে সোজা করেন এখন, ব্রেক ব্রেক, গাড়ি বাম পাশে চলে যায় কেন, ও আবার বামে কাটতে থাকে কি লিগে, ব্রেক ধরেন, সামনে যান, আবার ব্রেক ধরেন, এইভাবে বুঝলে তো এক বছরও বুঝতে পারবেন না আপনি। ডাইনে কাটেন, ডাইনে কাটেন, এক হাতে সুন্দর করে কাটতে পারেন না? হ্যাঁ, বামে কাটেন, সামনের মাথা খেয়াল করবেন, ব্রেক ব্রেক, ডাইনে কাটেন, ডাইনে কাটেন, আরও কাটেন, সামনের দিকে তাকান, চশমা খুলে সামনের দিকে তাকান বালা কইরা, সোজা হয় কিনা দেখেন, সোজা করেন চাকা, বামে কাটেন, সোজা হয় না, এই যে সোজা হয়েছে, যান সোজা যান, হ্যাঁ পিছে দেন, ব্যাক গিয়ার দেন, সোজা আসবেন এবং লুকিং গ্লাস ফলো করে আসেন, হালকা ডাইনে কাটেন, হালকা হালকা কাটেন ডাইনে, আরো কাটেন, কাটেন, ব্রেক ব্রেক, বামে কাটেন, ফুল কাটেন, ফুল কাটেন, ফুল, আরো কাটেন, আরো কাটেন, কাটেন, বামে কেটে আসেন, বামে আবার সোজা করলেন কেন?
এ ভাই তাহলে ওটা কইতেছে
আপনি সোজা করলেন কে? যান নিজে নিজে চেষ্টা করেন,
এটা মজা
পুরাই মগা।
আলাই মাথায় ছুটি বাঁধে এমনি আছে আলাই বিলাসিতে আলাই আলা আলা গান করতে কাজে লাগে না। দুই গানে দুইটা হান্দায় দিছি ফোনের মাথায় তুই কথা কও শুনি এডি আলা কতবার ব্যাগে দিছি আর গেছে।
যারা ড্রাইভিং শিখতে চান তারা যোগাযোগ করবেন Fatema driving school, Madani avenue, একশো ফিট রোড, ভাটারা, ঢাকা। আমার মোবাইল নাম্বারটা হচ্ছে zero one six eight five triple three nine double eight. আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে আপনারা লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। আমাদের বড় ভাই সুমন খান অনেক সময় বিভিন্ন ধরনের টেকনিকের বিষয় আমাদের সাথে শেয়ার করেন। ওনাদের ভিডিও আমাদের চ্যানেলে অনেকগুলো আছে, আপনারা দেখবেন, অনেক কিছু নতুন নতুন সিস্টেম। ব্রেক ধরেন, ব্রেক ধরে সোজা করেন, হ্যাঁ। আর গাড়ি ভাড়ার জন্য আমার সুমন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, আপনার নাম্বারটা বলেন।
আমি মোহাম্মদ সুমন খান, আমার mobile number zero one seven double five zero double two five three four.
যে এই নাম্বারে যে কোনো গাড়ি ভাড়ার প্রয়োজনে হাইস, নোয়া, প্রাইভেট কার আপনারা যোগাযোগ করবেন সুমন ভাইয়ের সাথে। বাংলাদেশের যে কোনো জেলায় যাওয়ার জন্য আপনারা সুমন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, আপনাদেরকে সুন্দর মডেলের প্রোবক্স, হাই হাইস, এক্সিও, এলিয়ন যে কোনো ধরনের গাড়ি আপনাকে দেরকে দিয়ে সহযোগিতা করতে পারবে। যারা ড্রাইভিং শিখতে চান আমাদের সাথে যোগাযোগ করুন। মাদানী এভিনিউ, একশো ফিট রোড, নয়াবাড়ি, ভাটারা, নতুন বাজার, ঢাকা।
আচ্ছা রাখ। আচ্ছা, তুই কি সত্যি এই লোনটা নিবি না নিবি না?